নতুন বছরের শুরুতেই ইচ্ছা ছিল বাড়ির সবাইকে নিয়ে শীতের পিঠা খাবো। আর শীতের পিঠা মানেই গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, ঠান্ডা ভিজানো পিঠা, আরো বেশ কিছু আইটেম। তবে অধিকাংশেরই প্রধান উপকরণ হচ্ছে খেজুরের গুড়। মেবি একমাত্র এই জিনিসটাই পিঠার টেস্ট অনেক গুণ বাড়ায় দেয়। এবার কাহিনী হচ্ছে, আমি অনেকদিন ধরেই খুঁজতেছিলাম যে কোন জায়গা থেকে অথেন্টিক খেজুরের গুড় পাইতে পারি। শেষমেশ Taajaj নামের একটা পেজকে আমার ভাল লাগে, যারা হচ্ছে ফরিদপুর থেকে খেজুর গুড়ের বিজনেস করে। আইডিয়া করলাম যে ফরিদপুরেরই যেহেতু পেজ, তো ফরিদপুরের মানুষকে হয়তো বা আবল তাবল কোনো প্রোডাক্ট দিবে না, কিন্তু তারা যা করছে আমি একটু পরে দেখাচ্ছি। এটা আমি আপনাদেরকে প্রত্যেকটা গুড় এবং কেজি প্রতি গুড়ের দাম এবং পিঠা খাওয়া সহ আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে ওনাদের পেজ থেকে প্রায় 7 রকমের আইটেমের গুড় অর্ডার করছিলাম গত বছরের 31 তারিখে। আমি জাস্ট পরের দিনই বিকালবেলা গুড়গুলা হাতে পাই। আমি নিজেও ভাবি নাই যে এত ফাস্ট ডেলিভারি দিবে তারা। এন্ড ওই দিনই সকালবেলা গেছিলাম হচ্ছে গিয়ে খেজুরের রস খাইতে, একদম ভোরে টাটকা রস খাওয়া এবং জাল দেওয়া দেখা শেষ করে আমরা হচ্ছে বাসায় চলে আসি এবং আম্মুকে বলে রাখছিলাম যে আজকে কিন্তু পিঠা বানাবা। গুড়টা হাতে পাওয়ার পরে আমি ছোট্ট একটা রিল বানাইছিলাম যে এটার টেস্ট কেমন হবে আমি আপনাদেরকে জানাবো। এবং সেই বক্সটা হচ্ছে আনবক্সিং করলাম, বেশ প্রফেশনাল লাগতেছিল বক্সটা দেখে। এখানে 7টা রকমের গুড় ছিল, খুবই সুন্দর প্যাকেজিং এবং ভেতরে একটা বইও দেওয়া ছিল, আপনি এখান থেকে ডিটেলস পড়তে পারেন। আমি দামগুলো ভিডিও লাস্টে জানাচ্ছি। এদিকে পিঠা খাবেন তো খাটনি করবেন না, এমন তো হয় না। আম্মু আমাকে হচ্ছে নারিকেল ছোলার জন্য বসাই দিছিল, দুইটা নারিকেল ছুলতে যায় আমার ঘাম বের হয়ে গেছে। ভাই পিঠা খাওয়া এত সোজা না কিন্তু। যাই হোক, এপাশে আবার আম্মু কাকিকে সাথে নিয়ে ঢেকিতে হচ্ছে চাল করতেছিল। এটা মেবি ভাপা পিঠা চিতই পিঠা দুইটাতেই কাজে লাগে। আম্মু এখানে কাজ করতেছিল, এদিকে আমি হচ্ছে গুড়গুলা টেস্ট করতে আসছিলাম। এই কয়েকটা আইটেম তো আমার কাছে অ্যাজ ইউজুয়াল লাগছে, যেগুলো হচ্ছে কামড়ায় খাওয়ার মতো কিছু নাই। তবে এই চকলেট গুড়টা এত মজা ছিল, আনার পরে থেকে ভাই এটা খাওয়া শুরু হয়েছে। এখন তো ভিডিওটা একটু পরে নিচ্ছি, দেখেন এই পর্যন্ত শেষ হয়ে গেছে অলরেডি। সেই সাথে আর একটা আইটেম, সেটা হচ্ছে ঝোলা গুড়টাও লাগছে আমার কাছে টপ নচ, একদম টপ নচ। বাদামেরটা আর হচ্ছে নারিকেলেরটা, এই দুইটাও কামড়ায় খাওয়া যায়, বাট এটা একটু অতিরিক্ত মিষ্টি লাগে। কিন্তু যদি চকলেট গুড়টা না খান সত্যি মিস করবেন, আমি গ্যারান্টি। এদিকে চলেন চুলার খবরটা নিয়ে আসি। আম্মু দেখি হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে, আমি হচ্ছে চুলার পাশে গিয়ে বসলাম, চিতই পিঠা বানানো দেখতেছিলাম। এইটার ফিলটা অসাধারণ। মূলত চিতই পিঠা বানানো শেষ হলে এটা হচ্ছে গুড়ের পানির মধ্যে ভিজায় রেখে তারপর হচ্ছে ভাপা পিঠা বানাবে। ততক্ষণে ভাপা পিঠাটাও হয়ে যাবে, আবার ওইদিকে ভিজানো পিঠাটাও খাওয়ার যোগ্য হয়ে যাবে। আম্মুকে বললাম গুড় তো জাল দিলা, কেমন কি মনে হইলো বলো তো? আম্মু বললো যে ঘ্রাণ তো খুবই সুন্দর ছিল, এবার দুধ দিলে ফাটে কিনা দেখি। তারপর ওই সময় আমি হচ্ছে ক্যামেরা ধরি আম্মুকে হচ্ছে দুধ ঢালতে বলি। তবে সবকিছু ঠিকঠাকই ছিল, কোনো রকম কোনো সমস্যা হয় না। গুড়গুলো আব্বুকেও দেখাইছিলাম, আব্বু বলতেছে তোমাকে গুড় দিলে কি খারাপ গুড় দিবে? যাই হোক, আশা করি সবাইকেই সেম গুড় দিবে। এদিকে ভাপা পিঠাও বানানো হচ্ছে, যে গুড়গুলা কাটতেছে এবং যতগুলা গুড় ইউজ করা হয়েছে সবই হচ্ছে তাজাজের গুড়। ভাপা পিঠাটাও হয়ে গেল। আমি হচ্ছে আম্মুকে বললাম যে একটা প্লেটে আমাকে দাও, আমি একটু টেস্ট করে দেখি। এন্ড রুমের মধ্যে এসে খাওয়া শুরু করলাম। গরম গরম ভাপা পিঠার টেস্ট আমি কিভাবে বোঝাই আপনাদেরকে, জাস্ট অসাম ভাই। যাদের ভাপা পিঠার ক্রেভিংস আছে তারা কিছুটা বুঝতে পারবেন। আমিও খুব একটা পিঠা খাই না, তবে ভাপা পিঠা আমার খুব ভালো লাগে। ভিজানো পিঠাও খাইলাম, ঝোলের টেস্ট, মিঠাইয়ের ঘ্রাণ আমার কাছে খুবই ভালো লাগছে। তবে পিঠা না এখনো নরম ভাবে ভিজে নাই, আরো একটু সময় লাগবে। মাহিমও পিঠা খাইছে আমার সাথে, বাসা সবাই খাবে অলমোস্ট। সবকিছু মিলে একটা আনন্দমুখরই দিন গেছে। এবার আমি আপনাদেরকে হচ্ছে প্রত্যেকটা গুড়ের দাম সম্পর্কে জানাই দিই এবং অর্ডার প্রসেসটা বলে দিই। চকলেট গুড়টা ছিল 450 টাকা কেজি, এটা বেস্ট ভাই, হাইলি রেকমেন্ডেড। ছোলা গুড়টা ছিল 390 টাকা কেজি, এইটাও হাইলি রিকমেন্ডেড। বাদাম গুড় আর নারিকেল গুড় দুইটাই ছিল 550 টাকা করে কেজি। এই দুইটাও ট্রাই করে দেখতে পারেন। আর বাকিগুলা যেগুলো ছিল এগুলো তো পিঠা খাওয়ার জন্য, যেমন এই গোল পাটালিটা ছিল 400 টাকা কেজি, বক্সেরটা ছিল 430 টাকা, আর হচ্ছে ফয়েলেরটা ছিল 420 টাকা। তবে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি গুড়গুলো আমার কাছে অথেন্টিকই লাগছে, খুবই ভালো ছিল। গুড়ের মধ্যে আমি অথবা আমরা কেউই খারাপ কিছু ধরতে পারি নাই। এরপরও যদি Taajaj থেকে এর আগে পরে কোনো প্রোডাক্ট কিনে থাকেন আপনারা একটু অভিজ্ঞতাটা শেয়ার করেন কমেন্টে। আর এই হচ্ছে তাদের পেজ, আমি মেনশন করে দিব, আপনারা একটু ঘুরে আসতে পারেন, যেহেতু ফরিদপুরেরই পেজ। আশা করা যায় খারাপ কোনো প্রোডাক্ট আমাকেও দেয় না, আপনাকেও দিবে না। তো এই পর্যন্ত ভিডিওটা দেখলে কমেন্টে লেখেন যে ভাই লাস্ট পর্যন্ত দেখছি, আমি অবশ্যই রিপ্লাই করব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।